আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সিলেট থেকে সরাসরি মদিনাগামী প্রথম হজ ফ্লাইটে চারশো উনিশ জন যাত্রী। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি সৌদি আরবের মদিনার উদ্দেশ্যে চারশো উনিশ জন হজযাত্রী নিয়ে যাত্রা করছে বছরের প্রথম হজ ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি বুধবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে ছেড়ে যায়। এর আগে বিকেল সাড়ে তিনটায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফ্লাইট কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে ওসমানী বিমানবন্দর পরিচালনা মোহাম্মদ হাফিজ আহমদ এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। হজযাত্রীদের সুবিধার্থে এবছর সিলেট থেকে মোট পাঁচটি সরাসরি হজ ফ্লাইট পরিচালিত হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।